মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতায় ৯টি বিভাগীয় কার্যালয়, ৬৪টি জেলা শিক্ষা অফিস, ৫১৬টি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস, ৬৮৬টি সরকারি কলেজ, ৭০৬টি সরকারি মাধ্যমিক বিদ্যালয়, ১০৪টি teachers ট্রেনিং কলেজ, ৫টি উচ্চ মাধ্যমিক teachers ট্রেনিং কলেজ রয়েছে। শিক্ষক এবং শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষক সংখ্যা ২,৯৩,২৮৯ জন এবং শিক্ষার্থীর সংখ্যা ৯০,৬৩,৪২২ জন। সারা দেশের মাধ্যমিক স্তরের অধিকাংশ শিক্ষক, শিক্ষার্থী, জনবল, শিক্ষা প্রতিষ্ঠান দেখভাল করার জন্য মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে একজন মাত্র উপপরিচালক এবং দুইজন সহকারী পরিচালক আছেন। বিশাল এই শিক্ষা প্রতিষ্ঠানের মনিটরিং এবং মেন্টরিং এর জন্য শিক্ষা অধিদপ্তর হিমশিম খাচ্ছে। পুরো মাধ্যমিক শিক্ষা ব্যবস্থার আমূল সংস্কার করে আধুনিক মানের একটি মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা পুনর্গঠনের আবশ্যকতা রয়েছে। স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর প্রতিষ্ঠা করা হলে মাধ্যমিকে গতিশীলতা আসবে, যা বৈষম্যহীন উন্নত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে কার্যকর ভূমিকা রাখবে। ইতিমধ্যে মাত্র ১,২৬৪টি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য একটি কারিগরি অধিদপ্তর আলাদা করা হয়েছে, আপনারা জানেন। মাত্র ৯,৬৫৬টি মাদ্রাসার জন্য একটি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরও প্রতিষ্ঠা করা হয়েছে। স্থগিত মাধ্যমিক শিক্ষাকে গতিশীল করার লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয়ের প্রস্তাবের প্রেক্ষিতে শিক্ষার মান উন্নয়নের স্বার্থে ইতোমধ্যে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর গঠনের জন্য নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে, যা আলোর মুখ দেখেনি। স্বাধীন Bangladesh এর সকল জাতীয় শিক্ষানীতিতে শিক্ষা প্রশাসনে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরকে দুইটি পৃথক অধিদপ্তর যথাক্রমে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর এবং উচ্চ শিক্ষা ও গবেষণা অধিদপ্তর গঠনের সুপারিশ করা হয়েছে। আমাদের প্রায় ১৫,০০০ শিক্ষক কর্মকর্তা রয়েছেন, যাদের পদোন্নতির সুযোগ রয়েছে মাত্র ৪%। ফলে ৩২-৩৩ বছর চাকরি করেও শিক্ষকগণ পদোন্নতি বঞ্চিত হচ্ছেন। ইতিমধ্যে সরকার বিভিন্ন সরকারি দপ্তরে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সরকারি শিক্ষকদের পূর্বের সমমর্যাদার পদে পদধারীদের প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা প্রদান করলেও সরকারি মাধ্যমিককে বৈষম্যের মধ্যে রাখা হয়েছে। আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক থেকে শুরু করে সরকারি মাধ্যমিক, সরকারি কলেজ, বেসরকারি কলেজ, বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়, অর্থাৎ শিক্ষার সকল স্তরে এনটি পদটি যদি আমরা নবম গ্রেডে উন্নীত করি এবং শিক্ষা ক্যাডার, প্রাথমিক শিক্ষা ক্যাডার, মাধ্যমিক শিক্ষা ক্যাডার, কলেজ, এভাবে যদি মানে রিক্রুট হয়, তাহলে বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ মেধাবী শিক্ষার্থীরা শিক্ষকতা পেশায় আসবে। এতে হবে কি, শিক্ষকতা পেশায় যখন মেধাবীরা আসবে তখন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম মেধাবীদের কাছে আমরা ছেড়ে দিব, তারা মেধাবী জাতি হিসেবে গড়ে উঠবে, বিশ্ব নাগরিক হিসেবে তাদেরকে আমরা যোগ্যতম হিসেবে গড়ে তুলতে পারবো। অতি সম্প্রতি আমাদের উপপরিচালকের যে আর্থিক ক্ষমতাটি, এটি কেড়ে নেওয়া হয়েছে, যেটি নিয়ে মাধ্যমিক শিক্ষক এবং শিক্ষক কর্মকর্তাগণ সংক্ষুব্ধ। সরকারি মাধ্যমিকের বর্তমান শূন্য পদের তথ্য আপনাদের কাছে একটু আমরা জানাতে চাই। সিনিয়র শিক্ষক পদে প্রায় 2500, 2500টি পদ শূন্য রয়েছে। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারে 250টি পদ শূন্য রয়েছে। সহকারী প্রধান, সহকারী জেলা শিক্ষা অফিসার এবং সহকারী বিদ্যালয় পরিদর্শকের প্রায় 525টি পদ শূন্য রয়েছে। প্রধান শিক্ষকের প্রায় 300টি পদ শূন্য রয়েছে। জেলা শিক্ষা অফিসারের 33টি পদ শূন্য রয়েছে। বিদ্যালয় পরিদর্শক ও সহকারী পরিচালকের 20টি পদ শূন্য রয়েছে। উপপরিচালকের 10টি পদ শূন্য রয়েছে। এই সকল পদে কোথাও পদায়নবিহীন শূন্য রয়েছে, কোথাও চলতি দায়িত্ব ভারপ্রাপ্ত দিয়ে দায়িত্ব পালন করানো হচ্ছে। এই খুলনা ডিভিশনে আমরা একটু তথ্য দিতে চাই, আমাদের মাত্র 13টি স্কুল বাদে বাকি সব স্কুলে এই একাডেমিক যে সহকারী প্রধান শিক্ষকের পদ শূন্য রয়েছে। এই বিশাল একাডেমিক এবং প্রশাসনিক শূন্য পদ থাকা সত্ত্বেও আমাদের শিক্ষক কর্মকর্তাদের পদোন্নতি দেওয়া হচ্ছে না। এর অন্যতম কারণ বারবার ঘুরে ফিরে আমরা বলতে চাই যে একটি আলাদা অধিদপ্তর, আলাদা অধিদপ্তর হলে আমাদের শিক্ষক কর্মকর্তাগণই এই অধিদপ্তরের দায়িত্ব যখন পাবেন তখন তাদের পেশার উন্নয়নের লক্ষ্যে দ্রুত তাদের পদোন্নতির জন্য ডিপিসি আয়োজন সহ অন্যান্য কার্যক্রমকে গতি নিয়ে আসবেন। 19 অক্টোবরের মধ্যে আমাদের এই দাবি বাস্তবায়ন করতে হবে। যদি বাস্তবায়ন করা না হয় তো 20 তারিখে আমাদের একটি, আমরা ওই দিনে মানববন্ধন কর্মসূচি পালনের মাধ্যমে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি ওই মানববন্ধন কর্মসূচি দিন ঘোষণা করব। এই মাসের 30 তারিখের মধ্যে যে আলটিমেটাম আমরা মন্ত্রণালয়কে দিয়েছি, এর মধ্যে যদি দাবি আদায় না হয় আমরা এই মাসের 31 তারিখের মধ্যে আমরা বিভাগীয় শিক্ষক সমাবেশ করব এবং যদি চলতি মাসের শেষ তারিখ নাগাদ আমাদের গুরুত্বপূর্ণ দু একটি দাবি বাস্তবায়ন না হয়, আমরা ঢাকায় শিক্ষক মহাসমাবেশের আয়োজন সহ পরবর্তীতে আরো কঠোর কর্মসূচির মাধ্যমে আমাদের ন্যায্য অধিকার এবং দাবি আমরা আদায় করে ছাড়ব।
বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি কেন্দ্রীয় কর্মসূচী অনুযায়ী রবিবার খুলনা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর প্রতিষ্ঠা ও এন্ট্রি পদ নবম গ্রেড বাস্তবায়ন সহ ৫ দফা দাবি আদায়ের যৌক্তিক কারণ তুলে ধরে স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর প্রতিষ্ঠা ও এন্ট্রি পদ নবম গ্রেড বাস্তবায়ন পরিষদের সদস্য সচিব ওমর ফারুক এ কথা বলেন। এই সময় পরিষদের অন্যান্য নেতৃবৃন্দ সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.